তোর বাপে দিন এমনি আমার জুতা জুতা ওরাই মারছে কে রে? কে রে মারছে আমি কিতা কইতাম? আজকে দেখি তোর বাপ বাজারে যাইতাছে, তা আমি ওই বেটার একটা সালাম দিই, খালি আসসালামু আলাইকুম কইছে, আর আমি জুতা উড়াই মারছে আমার ভিডিও। আজকে বিকেলে চিঠি এসেছে, আমার বন্ধু চিঠির কোণে লিখে দিয়েছে, ভুলো না ভুলো না ভুলো না আমায়, আজকে বিকেলে চিঠি এসেছে। ফাইসলানি
কিতা
দিসলাম দে,
কিতা দিছলা?
দিসলাম দে।
ও কই তোরটা? ইয়াল্লা রাইন্দা খাইছি যে মজা লাগছে।
কিতা করছত?
কেরে রাইন্দা খাইছি?
ও বুল্লার বুড়ি কই তোর কি তোর রান্দা খাইবে লিখে দিসলাম?
মা তুই কেরে দিছলা?
দেখোছেন কারবারটা, তোরে দিছি কই তোর টেঙ্গের মাঝে সিডি বাইন্দা সিডিটা খুললা পড়তে।
ইয়াল্লা আমি আরো কই আমি তো খাই গেছি গিয়া, এলিগে বুঝি দিছে রাইন্দা খাইতাম।
ওই গো তুই যে উগানি উগাইছ, তোরে খাওয়া তুলাই দে লই যাবো গা।
এলিগে তুমি একটা কই তোরে লেগে আমার অতলা হতা উনাইতা।
তে তুই ইটা করস কে লাগি? কদিন আগে তুই বের ফুলারে সিডি বানাইছি, তুই কারেন্ট বিলের কাগজ মনে করে তোর বাপরে না চালাইছ।
ই কাগজটা তো আমি আব্বার বালিশের নিচে নিয়ে তো রাখছি।
দেখোছেন কারবারটা, তুই দি দরবার লাগাবি লিগু উস্তাদ গো।
ও কেডা জানে একবারে তুমি দে কবুতরের গ্যাংয়ের মাঝে একবারে সিডি লিখে দালাইবা, আর তুমি কি লেখকের করে লেখক হয়ে গেছো আবার সিডিও লিখতে পারো।
দেখো সিডি তো আমি লেখছি না বে, সিডি তো লেখাইছি সাই মারে দিয়া।
কেডা লেখছে? ও তুই কিতা লেখাইছলা? ও
সিডিত লেখছি I love you.
I love you too.
দেখোছেন ওখান না বে, সিডিত লেখছিলাম,
ও তে আর কিতা লেখছিলা? ও
সিডিত লেখছি I miss you.
ইয়াল্লা তুমি আমারও অত মিস করো, আমিও তোমারে যে মিস করি।
তে তুই মিস করস কেন আবার? আমি করে আমি বেলা তুই কেন করস?
মা তোমার যদি আমার কথা মনে পড়তে পারে, আমার কিতা তোমার কথা মনে পড়তো না?
ও এটারে মিস করা হয়
তুমি জানো না আবার লিখে লিখে দেও।
না বে, ইয়ে কইছে কইলে এক বালুইব।
ও তা আর কিতা লিখছিলা?
আর লেখছি I hate you,
ও কিতা লেখছ?
I hate you.
তুমি আমার পছন্দ করো না।
দেখো তোরও তো পছন্দ করি হইবে,
ওই যে সিরিত লেখলা I hate you,
I hate you কইলে কিতা হতে?
I hate you মানে আমি তোমার পছন্দ করি না।
দেখো তুই আমার পছন্দ করতে না কেরে?
আরে বেকল সিডির মাঝে লেখছো তুমি
ও I hate you হইলে
আমি তোমার পছন্দ করি না।
ইটা নিতিয়া তে সাইমা দে আমারও কইছে, আমি কই I hate you কইলে কিতা হয়?
ও
I hate you মানে হইলো ডাবল ভালোবাসা।
ও ডাবল ভালোবাসা ওই সাইম একটা ভালোবাসে, তুমি আরেকটা ভালোবাসো, এটাই হচ্ছে ডবল ভালোবাসা।
সাইমা ও তোর ভালোবাসে
কে রে জানো না নিত্যা?
না
সাইম আমারে বালা ভাইয়া তুমি এর আব্বার আমার আব্বার দ্বারা ফাটাইছিল বিয়ার প্রস্তাব দিয়া।
আসু নিতিয়া।
ও
দেখ শুনি খারবারটা ইও বুঝি তলে তলে টেম্পু চালায়।
ইয়া আবার টেম্পু চালাইতো কি লিগা? আমি কি এর সাথে লাইন মারি নিতে?
তে ইয়ে কেন তোরে বালা পাইতো?
কি আলাম ইয়া না খালি গ্রামের অনেক ফুলাই নেই আমারে বালাফা, যেমন রাসেল ভাইও।
মাই খালি এরাও তোরে বালা পাইনি না, তুইও আর বালা পাস?
না আমি বেশি বালা পাই না, আমি তুরা তুরা বালা পাই।
ও তোরা তোরা বালা পাস,
ও
তে ভালো হইছে।
আরে তোমারও তো বেশি বালা পাই, বুঝে না বেকল। তোমারও তো মনে করো, তোমার দ্বারা তো মনে করো বিয়া বমু, এলাকে তোমারে বেশি বালা পাই। এর আরো অপশনও রাখছি, যদি তোমার সাথে বিয়া না হো, এর তো মনে করো টাকা পয়সা আছে, তাহলে এর দ্বারা বিয়া বইয়া জমকা কেউ একজন দেখা।
বাবা রে দুই নৌকা তারা দিছ গো তুমি গো, ওয়াঙ্কা এনে বুঝছি
আমি দুই নকাত ফাড়া দিতাম দুবে বেকল, তুমি তো আমার বিয়া করবা হয়, তাহলে আর দুই নকাত ফাড়া দিতাম কি লিগা?
না। বিয়া তো করতাম তখন কিতা করতাম বে?
অন কি তা কর্তা তোমার আব্বার আমার আব্বার দ্বারা ফাড়াইতা।
দেখো সাই না আব্বারে কেন পাঠাতাম, আব্বা বিয়া করতো।
আরে বেকল, বিয়ার প্রস্তাব দিয়ে তোমার বাপ রে ফাড়ানি লাগবো, তুমি গেলে কি তো তোমার দ্বারা বিয়া দিব নিতে?
আরে ও ভালো কথা, আমি গেল তো বিয়া দিত না, তোর ও আব্বারে বানাই লাগবো।
ও তোমার আব্বারে ফাটানি লাগবো, তুমি গেলে আবার মনে করো তোমার দ্বারা তো বিয়া দিত না, বুঝছো না?
এ তোর বাপে দিন এমনি আমার জুতা জুতা ওরাই মারছে কে রে?
কে রে কে রে মারছে?
এ কে রে মারছে আমি কিতা কইতাম? আজকে দেখি তোর বাপ বাজারে যাইতাছে, তা আমি ওই বেটার একটা সেলাম দিই, খালি আসসালাম আলাইকুম কইছে, আর আমি জুতা উড়াই মারছে আমার ভিডিও।
দুঃখ পাইছো নিতে?
না তোর বাপে তো আবার বার্মি জুতা পাও তো দুঃখ পাইছি না।
ও তে ভালো হইছে না, আব্বা মনে টের পাইছে একটু একটু, বুঝছো না? ওখানে আমার অন্য কেউ তোর বিয়া দিবার আগে তুমি তাড়াতাড়ি তোমার বাপরে পাঠাইয়া দেও, নাই তো আবার সাইমা তারে বিয়া দালাইব।
এ আব্বারে তো আমি কইবে, আমি কই আব্বা আমার শেফালির আমার যে ভালো লাগে সে আমার সাথে শেফালির বিয়া করাই দো। আব্বা কও তো তুই বিয়া করে কিতা করতে, আরেকবার ঘুরে আমরা বাইতে খাইতো।
কিতা আমি যাই তোমরা বাড়িতে খাইতাম, আর আমার বাপে যেমন দেখা যায় এমনি টিলে বিদা করে দিব, কোসা দিয়া দিত না।
হ্যাঁ তোর বাপে
তে
দিব
তে দিত না, আমার বাপে ঘর বইরা ফার্নিচারও দিয়া দিব।
এ কিতা কিতা দিব তে জিগাইছত নি?
আরে ঘরের মধ্যে যত ফার্নিচার লাগবো সব দিয়া দিব, সোফা টোফা হাট পালং সব দিয়া দিব।
ই ফালং দিব নিবে ফালং?
আরে দিব, সবই দিব।
হ্যাঁ এ শেফালি তোর বাপরে কইবি না সামনে তো শীতের দিন একটা লেপ তো সহ দিত।
কিতিয়া? আরে বেকল, এটা তো হাত দিলে এমনি দিব লেপতুসো।
ও তে তো হইছই।
তাইলে আর শীতের দিনে তো মনে করো লেপতুসো লাগতো না, আমি আছি না।
এই তা কস কেরে তুই? তা কইলে আমার যে শরম করে।
ওইসে তোমার যে শরম, আমার শরম করে না, তোমার শরম করে।
ওইটা আবার ঠিক হই, তুই বেটি মানুষ শরম করে না, আমি বেটা মানুষ শরম আয় কিতা করতাম।
ও তো শরম কি লিগা তোমার?
ও না
শরম করলে বিয়া করবা কেমনে?
আর বিয়া কইরালাম মনে হর কোনো মতে আঙ্গেজ উঙ্গেজ করে কইরালাম।
বাবা রে, আবার বিয়া করবার লাগে ঠিক হয়ে আছো।
তে আমি তো বিয়া করার লাগি মনে কর সবসময় এক পা খারাপ আহি।
ও কেলি গিয়া?
দেখো বিয়া করতাম না নিবি।
না বুঝছি, এটা তো খালি মুখ হয়ে খো, হাজত তো আর করো না।
আজকা গিয়া মনে করে একবারে বেটা ডাইরেক্ট কমু কম বলে আমার যেমনি হোক বিয়া করাও, আজকা বিয়া লই তোর বাদ পাঠামু যা পারে।
আচ্ছা তো হইলো, আজকের পর থেকে আর দেখাও করতাম না। আব্বা এমনি সন্দেহ করে, আর তোমার বাপরে পাঠায়ও। আর মনে করো তোমার সাথে যদি দেখাও একবারে মনে করো বিয়ার দিন দেখা হইতো।
বাবারে আচ্ছা তো যা হইল,
আচ্ছা তো জায়গা, আব্বা মনে হয় আবার বাড়িতে আইছে, আমার কুস্তাছে।
আচ্ছা তো যা যা, ধন্যবাদ।
আচ্ছা।